মহান আল্লাহকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ওগো আমাদের প্রতিপালক মাবুদ, আপনি তো পবিত্র কোরআনের সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে এ ঘোষণা করে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই শক্তিমান আল্লাহ যিনি মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন মানব জাতিকে পরীক্ষা করার জন্য। হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মাধ্যম দিয়ে সেই পরীক্ষার বিষয়গুলি জেনে নিতে চাই। কোন কোন বিষয়ের মধ্যে আপনি আমাদেরকে পরীক্ষা করবেন? আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি মহান আল্লাহকে জিজ্ঞাসা করেছো এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন বিষয়ের উপর তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, যাও যাও যাও, পবিত্র কোরআন খানা খুলে দেখো, তোমরা তোমাদের উত্তরখানা পেয়ে যাবে। পবিত্র কোরআন খুলুন, বাহির হয়ে যাবে। পবিত্র কোরআন সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচপান্নর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছো ওই পাঁচখানা বিষয় কি, ওই পাঁচখানা পরীক্ষা কি, যেই পরীক্ষার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গ্রেফতার করব। তা আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মুসলিমদেরকে, এই পৃথিবীর মুমিনদেরকে, আপনাকে আমাকে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়ে পরীক্ষা করবেন সেটা হচ্ছে ভয়। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আকাশ থেকে ভয় দিয়ে আপনার ঈমানকে পরীক্ষা করবেন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর শত্রুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আপনার বন্ধুর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আপনার আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। তো আমার আল্লাহ ডেকে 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 বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। হে পৃথিবীর বান্দা বান্দিরা, নিরাপত্তার জীবন আমি সহজে দান করব না। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন যেই বান্দাকে চাইবো, যেমন করে চাইবো অমন করেই আমি প্রত্যেকজন বান্দাকে এই পৃথিবীর মধ্যে আকাশি বালা দিয়ে, পৃথিবীর বালা দিয়ে আমি আল্লাহ তাআলা ভয় দেখিয়ে চলবো। তো এক নম্বর যেই পরীক্ষা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে করবেন সেটা হচ্ছে, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, নিরাপত্তার জীবনের আগে আমি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন মাস্টারকে হতে পারে সরকারের মাধ্যম দিয়ে, হতে পারে আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে, হতে পারে তার নৈকট্য ব্যক্তির মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই পরীক্ষা করবেন সেটা হলো ভয়ে আতঙ্কর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন। বাড়িতেই নিরাপত্তার সঙ্গে আছেন, বাড়ির থেকে রাস্তাতে বাহির হওয়ার হয়তো সাহস একটা সময় হবে না, ভয় হবে যে আমার নিকটের ব্যক্তিরা আমার প্রতি আক্রমণ করবে। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির বদৌলতে হতে পারে, শিলগুটির মাধ্যম দিয়ে আপনাকে ভয় আতঙ্কতে রাখবেন যা আপনি বাড়ির থেকে বাহির হইতে পারবেন না। আকাশ থেকে শিলের গুটি পড়ে আপনার শরীরে ক্ষতি হতে পারে, আপনার ঘরের সেই চালখানাকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভেঙে ফেলতে পারেন, প্রচণ্ড ভয় হবে। ভূমিকম্পের মাধ্যম দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভয়ের ভিতরে রেখে রেখে ঈমানকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এটা হলো এক নম্বর পরীক্ষা। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল জুই, আমি পৃথিবীর মানুষকে দুই নম্বরে যা দিয়ে পরীক্ষা করব তা হলো ক্ষুধা, তা হলো তার ভোগ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খিদা দিয়ে মানুষের ঈমানকে পরীক্ষা করবেন, মানুষের ধৈর্যকে পরীক্ষা করবেন। দেখুন না, সমাজের দিকে তাকিয়ে দেখেন, গতকালকে আপনি ছিলেন ধনী, বাড়ির টেবিলে নানা রকমের খাবার, হঠাৎ করে কি যেন হয়ে গেল, এই বৎসরে আপনার আর খাবার নেই। আবার আল্লাহ তাআলা এমন করে পরীক্ষা করতে পারেন, খাবারের মতো প্রয়োজনীয় সামগ্রী এবং খাদ্য আছে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা রোগ দিয়ে আপনার খাদ্যকে বন্ধ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধার মাধ্যম দিয়ে আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আর একটি বিষয় হলো ক্ষুধার মাধ্যম দিয়ে পরীক্ষা এমনটা হতে পারে যা আপনি খাবারে বসেছেন, প্রচণ্ড খিদা পেয়েছে পেটে, এমন অবস্থাতে আপনার কোনো ভাই মারা গিয়েছে, ওখানে দৌড়ে দৌড়ে যেতে হবে, খাবারটা আর খেতে পারছেন না, পেটে প্রচণ্ড ক্ষুধা। হতে পারে ফসলের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফসলকে ধ্বংস করে দিয়েছেন, মানুষের মধ্যে ক্ষুধার হাহাকার আল্লাহ তাবারক ওয়া তাআলা রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নাম্বার আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব ভয় দিয়ে, দুই ওয়াল জুই, ভোগ দিয়ে, ক্ষুধা দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে আপনার আমার ঈমানকে পরীক্ষা করবেন। তিন নম্বর যেই পরীক্ষা সারা পৃথিবীর মধ্যে মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তিন নম্বর পরীক্ষা হলো তিন নম্বর পরীক্ষা হলো আপনার মাল সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন সংকটে ফেলবেন। গতকালকেই আপনার ব্যাংকে ছিল বিশ হাজার টাকা, আজকে আপনার অ্যাকাউন্টে বিশ টাকা পর্যন্ত নেই। গতকালকেই আপনার ব্যবসাটা ভালোই যাচ্ছিল, গত বৎসরেই আপনি যাকাত দিয়েছেন, এবছর কি যেন হয়ে গেল, ব্যবসা ভালো যাচ্ছে না, মাল আল্লাহ রাব্বুল আলামিন আপনার কমিয়ে দিয়েছেন। এই মাল কমানোর মাধ্যম দিয়ে, ব্যাংক ব্যালেন্সকে নিম্ন পর্যায়ে আনার মাধ্যম দিয়ে, ব্যবসাকে ডাউন করার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আমওয়াল আকসিম মিনাল আমওয়াল, মাল এবং সম্পদকে কম করে দিয়ে গতকালকে যেমন টাকা ছিল আজকে আপনার হাতে তেমন টাকা নেই। গতকালকে মানুষকে সাহায্য করেছেন, আজকে এমন দিন চলে এসেছে যে মানুষের দরবার হয়তো আপনাকেই ভিক্ষুক সেজে হাত পাততে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করেছেন।